মানুষ কি ইচ্ছে করে এরকম করে নাকি ভুলেই এমনটা করে, আপনারাই বলেন তো। আমি আমার পছন্দের সব কিছুকে অনেক বেশি যত্ন করি, নিজেকে যেরকম যত্ন করি সেম আমি আমার ঘর বাড়ির প্রতিও অনেক যত্নবান। জানি না আমার সাথে কেন এমন হয়। এমন কাজ যিনি করছেন তিনি ছোট মানুষ না, মনে হয় সব আমারই কপালের দোষ, আর কি বলবো। অবশ্যই যারা পান খায় তারা এই কাজগুলো করছে। পান তো আর ছোট বাচ্চারা খায় না, বড়রাই খায়। যারা আমাদেরকে অনেক বড় বড় জ্ঞানও দেয় তারাই এই ধরনের কাজগুলো করে। কারো ঘরের দরজায় দেয়ালের কোনো দিকে এক কোনায় হইলেও মানতে পারতাম, ঘরের দরজায় পিলারের মধ্যে গেটের মধ্যে পানের ফিক ফেলে এটা কি ইচ্ছা করে করলো না কি ভুলে করলো আমি কিছুই বুঝতে পারছি না। আমার ঘরের সামনে রাস্তা আর হচ্ছে সামনে অনেক জায়গা, সব জায়গা বাদ দিয়ে এখানে কেন দাঁড়ান? আপনারা যারা এই কাজটা করছেন না তাদেরকে কি করা উচিত জানেন? দেখি আপনার কত বড় সাহস, কেন এই কাজটা করলেন? আসেন আমার সামনে, আপনারা আমি কি করব জানেন? এই যে গাছ থেকে এতগুলো সুপারি পারছি সবগুলো দিয়ে দিমু, বেশি বেশি করে আরো পান খাবেন, তারপরে এসে আরো ফালাবেন। সামনে দুনিয়া জায়গা থাকতে এখানে এসে এই কাজটা করলেন, কি হিংসা করে করলেন? যাক, হিংসা করতে থাকেন, আমি মজার মজার রান্না করব আর খাবার খাবো, সেগুলো দেখবেন। টিকিউআইউ ফেসবুক পেজ থেকে না আমি মাল্টিফাংশনাল একটা রাইস কুকার নিয়েছি। এইটা না দেখতে আরো অনেক বেশি কিউট। আর এটাতে ভাত, ডাল, তরকারি যা করতে মন চায়, খিচুড়ি, বিরিয়ানি, মাছ ভাজি সব কিছুই করা যাবে। যেমন আমি এখন মজাদার একটা খিচুড়ি রান্না করব। টিকিউআইউ ফেসবুক পেজের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এত ভালো, আমি তো চোখ বন্ধ করে বিশ্বাস করি। একটা মাল্টিফাংশনাল রাইস কুকারে যদি এত রকমের ফিচার্স থাকে তাহলে তো অনেক বেশি ভালো লাগে। দেখেন একটা রাইস কুকারের মধ্যে আপনি ভাত, মাংস, স্যুপ, কেক, দই সব কিছু করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এটা আপনারা যদি নিতে চান তাহলে পেয়ে যাবেন টিকিউআইউ ফেসবুক পেজে। আমি টিকিউআইউ ফেসবুক পেজ থেকেই নিয়েছি। পেজটা তো ক্যাপশনে মেনশন করা থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, খুব সহজেই আপনারা অর্ডার করতে পারবেন। সব থেকে ভালো দিক হচ্ছে এই রাইস কুকারটাতে টাইমার সেট করার অপশন আছে, মানে রাতে আপনি সবকিছু গুছিয়ে রাখলেন আর সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আপনি গরম গরম ভাত পেয়ে গেলেন। এটা একটা মাল্টিফাংশনাল রাইস কুকার, এখানে কত ধরনের ফাংশন আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটাতে খুব দ্রুতই রান্না হয়ে যায়। আমি মেয়ের জন্য খিচুড়ি রান্না করতেছি, আমি টাইম সেট করে দিয়ে অন্য কাজগুলো সেরে ফেলবো, এর মাঝে আমার খিচুড়িটা হয়ে যাবে। টিকিউআইও ফেসবুক পেজ থেকে মাল্টিফাংশনাল রাইস কুকারটি নিলে আপনারা পেয়ে যাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট সহ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এবং সেই সাথে থাকছে 30 দিনের গ্যারান্টি এবং 1 বছরের ওয়ারেন্টি কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। খুবই ঝটপট আমার খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। এই পর্যন্ত আমি যে কয়টা প্রোডাক্ট টিকিউআই ফেসবুক পেজ থেকে নিয়েছি প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি প্রিমিয়াম এবং ব্যবহার করে খুবই শান্তি পেয়েছি। মজাদার গরম গরম খিচুড়ি সাথে মাছ ভাজি করে নিয়েছি। তো এগুলো হচ্ছে আজকে দুপুরের খাবার। এর মাঝে গাছ থেকে অনেকগুলো সুপারি পেকে গেছে, সেগুলো পেরে নিচ্ছি। যারা হচ্ছে এরকম পান খেতে অনেক বেশি পছন্দ করেন তাদের সবাইকে আমি সুপারিগুলো গিফট করব। কিন্তু আপনারা কখনো এদিক সেদিকে দয়া করে এভাবে পানের পিক ফেলিয়েন না, এটা দেখতে খারাপ লাগে আর এটা যেখানে পড়ে সেখানে একটা বাজে দাগ হয়ে যায়, কেমন যেন একটা অন্যরকম লাগে। আমাকে আপনারা মাফ করবেন এমনভাবে বলার জন্য, তবে এমনটা না করা মনে হয় ভালো। সবাই তো আর করে না, কিছু মানুষ হয়তো এমন করে, এটা করা আসলে ঠিক না। শুধু যে আমার এখানে হয় এমন না, আমি অনেক জায়গায় এমন দেখেছি। তো প্লিজ আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা এমনটা না করাই ভালো হবে।